নমস্কার বন্ধুরা, mou kitchen village-এ আজকের আমি বানাবো চালে। চলো রান্নাঘরে। দিয়ে দেবো লবণ। আমি লবণ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে দিয়ে দিচ্ছি গরম জল। দেখো আমি চালের ডো করে নেব। চালটাকে আমি কালার করব। আমি একটু দিয়ে দেবো কালারের ফুড। আমি এখানে দিয়ে দিয়েছি একটু ফুড কালার দিয়ে আমি দুটো ড্র করে নিয়েছি। আমি দুরকম ড্র করে নিয়েছি। এগুলোকে একটু বেলে নেব। আটাকে প্রথমে বেলে নেব। একটু আটার গুঁড়ি তো করে বেলে নিয়েছি। এর মধ্যে নিয়েছি একটা চাপা, ভালো করে একটু কেটে নেব গোল করে। দেখো এইভাবে আমি কেটে নিয়েছি। এগুলোকে আস্তে আস্তে করে আমি তুলে নেব। দেখো এগুলোকে আমি কেটে তুলে নিয়েছি। দেখো এটাও একইভাবে আমি কেটে নেব। সবগুলোকে কেটে নিয়েছি। এরপরে আমি রোদে শুকোতে দেব।
দেখো আমি রোদে শুকনো করে নিয়েছি।
দেখো শুকনো হয়ে গেছে।
দেখো খুব সুন্দর শুকনো হয়ে গেছে।
আমি 2 ঘন্টা থেকে 3 ঘন্টা রোদে দিয়েছিলাম।
এরপরে আমি কড়াইতে ভেজে নেব। গরম করে নিয়েছি, এরপরে আমি ভেজে নিচ্ছি।
কড়াইতে তেল গরম করে নিয়েছি, এরপরে ভেজে নেব। দেখো খুব লাল করে একটু ভেজে নিয়েছি হালকা আঁচে। এইভাবে তোমরাও বাড়িতে তৈরি করো।